রাজনীতিতে এখন যে বিষয়টি বেশ জোরে সোরেই আলোচনায় এসেছে সেটা হচ্ছে যে শেখ হাসিনা ওয়াজেদকে ভারত থেকে ফেরানো নিয়ে তাকে কি আদৌ ফেরানো সম্ভব হবে কি না, এবং তার যে বিচার প্রক্রিয়া বাংলাদেশে শুরু হয়েছে সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে ভারতের কাছ থেকে বাংলাদেশে ফেরত আনার জন্য নির্দেশনা দিয়েছেন এবং ভারতের কাছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় তারা ইতিমধ্যেই একটি ভার্বাল নোট পাঠিয়েছে যে যাতে তারা শেখ হাসিনা ওয়াজেদকে বাংলাদেশের কাছে তুলে দেন। তিনি বাংলাদেশ থেকে পালিয়ে যাবার পর তাকে কথা বলতে বারণ করা হয়েছিল বাংলাদেশের পক্ষ থেকে। বিশেষ করে তিনি যে ভিডিওগুলো, যে অডিও কলগুলো করছিলেন, এতে করে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হচ্ছিল এবং রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি উত্তপ্ত হচ্ছিল বিধায় ডক্টর ইউনূস তাকে যতদিন পর্যন্ত বাংলাদেশ ফেরত না চায় তাকে চুপ থাকতে বলেছিলেন এবং এখন বাংলাদেশ তাকে ফেরত চেয়েছে এবং পাশাপাশি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে তার বিরুদ্ধে রেড অ্যালার্ট জারির জন্য ইন্টারপোলের মাধ্যমে সেই নির্দেশনাও দিয়েছেন। আমরা একটু দেখব যে শেখ হাসিনা ওয়াজেদকে আসলেই কি ইন্ডিয়া থেকে ফেরত আনা সম্ভব হবে কিনা এবং সেই ক্ষেত্রে কি কি ব্যারিয়ারগুলা কাজ করতে পারে এবং আদালত বা বাংলাদেশ সরকার এটা জেনেও বুঝেও কেনই বা তারা এই ধরনের কাজ করলো বা এ ধরনের নোট ভারতের কাছে পাঠালো। আমরা এটার রাজনৈতিক আসলে কি আছে, রাজনীতিতে এটা কি আছে, এর ভিতরে কি রাজনীতি আসলে কাজ করছে এবং কেনই বা বাংলাদেশ এই সিদ্ধান্তে গেল, আমরা দেখবো একটু দর্শক। তবে তার আগে আমরা একটু দেখে নিই, একটা রিপোর্ট করেছে, এটা নিয়ে আমি মানব জমিন থেকেই পড়ছি, সব পত্রিকায় করেছে। ভারতে অবস্থানরত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠাতে কূটনৈতিক নোট পাঠিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন এবং বিচারিক প্রক্রিয়ার জন্য বাংলাদেশ সরকার তাকে ফেরত চায় বলে জানিয়েছেন। আমরা ভারত সরকারের কাছে একটি নোট ভার্বাল পাঠিয়েছি। এর আগে সকালে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম বলেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনতে তার মন্ত্রণালয় পররাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, তার প্রত্যর্পণের বিষয়ে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটি চিঠি পাঠিয়েছি, এ নিয়ে প্রক্রিয়া চলমান রয়েছে। উপদেষ্টা বলেন, বাংলাদেশ ও ভারতের মধ্যে প্রত্যর্পণ চুক্তি আছে এবং এই চুক্তির আওতায় ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রীকে বাংলাদেশে ফিরিয়ে আনা যেতে পারে। ছাত্র জনতার অভ্যুত্থানে পাঁচ আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর আমি আর এগুলো পড়ছি না। এবং এখানে একটা জিনিস যোগ করা হয়েছে যে সে এসব অভিযোগ আমলে নিয়ে তার বিরুদ্ধে যে গুম, হত্যা সহ বিভিন্ন ধরনের অভিযোগ এনেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, তার বিরুদ্ধে এই অভিযোগগুলো আমলে নিয়ে ট্রাইব্যুনাল গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। শেখ হাসিনাকে দেশে ফেরাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করার ব্যবস্থা নিতে পুলিশের সংশ্লিষ্ট শাখাকে নির্দেশনা দিয়েছে। তার মানে হচ্ছে যেহেতু তার বিরুদ্ধে এই অভিযোগগুলো আছে এবং তার বিরুদ্ধে বিচার প্রক্রিয়া চলমান, সেহেতু তাকে বাংলাদেশ চাচ্ছে, এটা আইন অনুযায়ী সিদ্ধ একটি ঘটনা। কিন্তু এবং যেহেতু তাকে আনার জন্য তিনি অন্য দেশে, তাই তার বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে ব্যবস্থা নিতে পুলিশের সংশ্লিষ্ট শাখাকেও নির্দেশ দেওয়া হয়েছে। এখন আসি আমরা এই প্রত্যর্পণ চুক্তিটা, এখানে কি বলা হয়েছে যে দুই দেশের মধ্যে অপরাধীদের বা কোনো সন্ত্রাসীদের যদি কোনো দেশে আশ্রয় নেয় আর ওই দেশ যদি চায় তাহলে তাকে সংশ্লিষ্ট দেশের কাছে হস্তান্তর করতে হবে। কোয়েশ্চন রিমেইন, যদি কোনো দেশ মনে করে, পার্টিকুলারলি এক্ষেত্রে ভারত যদি মনে করে যে যাকে ফেরত দেওয়া হবে, ফেরত পাঠালে তিনি কি ন্যায় বিচার পাবেন কিনা, এক। দুই হচ্ছে জুডিশিয়াল প্রসেসগুলা স্বচ্ছ ওয়েতে হচ্ছে কিনা। তিন, তার জীবন নিরাপত্তাহীন হবে কিনা। এই বিষয়গুলো বিবেচনা নিয়ে যদি ওই সংশ্লিষ্ট দেশ মনে করে যে yes he or she is safe, তখন তারা কি করতে পারে? ফেরত পাঠাতে পারে। এই ক্ষেত্রে আমার অ্যানালাইসিস যেটা বলে, এখন যে মনে করেন ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল যেটা হয়েছে সেখানে বলা হচ্ছে যে যদি শেখ হাসিনা ওয়াজেদ বা আওয়ামী লীগের নেতারা তারা চান তাদের আইনজীবী নিয়োগ করতে পারবেন, এমনকি বিদেশি আইনজীবী নিয়োগ করতেও কোনো ধরনের বাধা থাকবে না। সবচেয়ে বড় যেটা হচ্ছে এই ট্রাইব্যুনাল তারা বলছে যদি আপনারা চান এই অনুষ্ঠান সম্পূর্ণভাবে রেকর্ড করতে পারেন এবং লাইভ সম্প্রচারও করতে পারেন, তাহলে এখানে অস্বচ্ছতার কি থাকলো? কিন্তু তারপরেও এই যে তারপরও কথা, সেটা হচ্ছে ভারত সেই ক্ষেত্রে সদিচ্ছা দেখাবে কিনা। ভারত ইতিমধ্যেই তারা প্রাপ্তি স্বীকার করেছে, তারা বলছে যে ইয়াস, বাংলাদেশ সরকারের কাছ থেকে এই ধরনের একটি বারবার রিকোয়েস্ট তারা পেয়েছে বা একটা কূটনৈতিক নোট তারা পেয়েছে যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেওয়ার জন্য। এখন ভারত এখন পর্যন্ত, আমি যখন কথা বলছি আজকে, এখন পর্যন্ত ভারত তার কোনো প্রতিক্রিয়া দেখায়নি, শুধুমাত্র ওই নোটটা পাওয়ার স্বীকৃতি ছাড়া। ভারত আমরা ধরে নিতেই পারি এক্ষেত্রে বলবে, কারণ যেহেতু যদি সেই রাজনীতির ভাষাই বলি, স্বামী স্ত্রীর সম্পর্ক এক। দ্বিতীয়ত হচ্ছে ভারত দীর্ঘদিন এই শেখ হাসিনা ওয়াজেদ এবং আওয়ামী লীগের দ্বারা উপকৃত হয়েছে, অনুদান পেয়েছে, আর্থিকভাবে লাভবান হয়েছে। ভারত এত সহজেই আমি মনে করি না শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে তুলে দেবে। সেক্ষেত্রে তারা খোড়া যুক্তি হয়তো বা দাঁড় করাবেন, তারা বলবেন যে তিনি বাংলাদেশে গেলে আমরা নিরাপদ মনে করছি না, কিংবা তারা বলবে যে আমরা এই জুডিশিয়াল প্রসেসটা একটা বিশেষ প্রক্রিয়ায় নিয়ন্ত্রিত হয়ে রাজনৈতিকভাবে প্রভাবিত হয়ে এই বিচার প্রক্রিয়া হচ্ছে বিধায় আমরা তার ন্যায় বিচার পাবার নিশ্চয়তা পাচ্ছি না বিধায় আমরা তাকে হস্তান্তর করতে পারছি না। সেটা বলাই হয়তো সম্ভাবনা বেশি। তবে যদিও এখন পর্যন্ত ভারত তার আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেখায়নি দর্শক, তারা কি করবে বা না করবে আমরা সেই ব্যাপারে এখনো ডেফিনিট কোনো আনসার দিতে পারবো না। এটা ছাড়াও আপনারা জানেন যে গতকালকেই মার্কিন যুক্তরাষ্ট্রের নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা জ্যাক সুলেভান একটি ফোন করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। তিনি তার ফোনে বাংলাদেশের অর্থনীতির ব্যাপারে যে মানে স্টেবল পজিশনে, স্থির পজিশনে নিয়ে আসার জন্য ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানিয়েছেন। তিনি ধন্যবাদ জানিয়েছেন ডক্টর ইউনূসকে নির্বাচনের তারিখ ঘোষণার জন্য বা একটা রোডম্যাপ দেওয়ার জন্য। যদি রোডম্যাপ নিয়ে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এখনো পরিপূর্ণভাবে আস্থা আসতে পারছে না বা তারা একটাকে কোনো ডেফিনিট রোডম্যাপ হিসাবে গ্রহণ করতে পারছে না, এবং যেটা সবচেয়ে সরকারের জন্য এবং ওভারঅল আমাদের পররাষ্ট্রনীতি রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য যেটা সম্পর্কিত সেটা হচ্ছে যে জ্যাক সুলেভান একটা কনসার্ন করেছেন যে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিতের জন্য, বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য যদিও সরকার পরিপূর্ণভাবেই নিরাপত্তা বিধান করেছে, নিশ্চিত করেছে, কিন্তু তারপরেও বিশেষ করে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের মিডিয়াগুলার প্রপাগান্ডা, ভুল তথ্য উপস্থাপন করা এবং পরিকল্পিতভাবে বাংলাদেশের বিরুদ্ধে শেখ হাসিনার কে পুনর্বাসনের মনোবৃত্তি নিয়ে পরিকল্পিতভাবে যে তথ্যগুলো উপস্থাপন করছে এবং ভুল তথ্য মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে সাপ্লাই দিচ্ছে হয়তোবা, সেইটারই প্রেক্ষাপটে হয়তো তিনি এই কনসার্নটা এনেছেন। যদিও বাংলাদেশে সম্পূর্ণরূপেই সংখ্যালঘুরা নিরাপদে আছে এবং এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে। দু একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটেছিল শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পরে, সেটা কোনোভাবেই কমিউনাল ভায়োলেন্স নয়, সেটা ছিল আওয়ামী লীগের নেতা হিসেবে যারা হিন্দু ধর্মাবলম্বী, যারা অন্যায় অত্যাচার করেছেন, ব্যভিচার করেছেন, গুম খুন হত্যা ধর্ষণের সাথে জড়িত ছিলেন, তাদের বিরুদ্ধে মানুষের ক্ষোভ থেকে দু একটি ঘটনা যেটা পৃথিবীর দেশে দেশেই বিপ্লব বা অভ্যুত্থান হলে হয় আমরা দেখি, তবে সেটাও কাম্য নয় এবং এখন সম্পূর্ণভাবেই নিয়ন্ত্রণে আছে। আমি মনে করি বাংলাদেশের সরকারকে, পররাষ্ট্র মন্ত্রণালয়কে অত্যন্ত জোরালোভাবে এই বিষয়টা মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টকে এবং নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা জ্যাক সুলেভান যিনি ফোন করেছেন তার কাছে উপস্থাপন করা উচিত এবং নিরাপত্তা নিয়েই যে সংখ্যালঘুরা এদেশে বসবাস করছে এটি একটি নোট পাঠানো উচিত বলে আমি মনে করি। এবং শেখ হাসিনাকে ফেরত দেবে না জেনেও বাংলাদেশ যেটা করেছে সেটার কারণটা হচ্ছে, আমি মনে করি মূলত এটা করে বাংলাদেশ সরকার আসলে শেখ হাসিনাকে এক ধরনের চাপে রাখছে, রাখতে চাইছে, এক। দ্বিতীয়ত হচ্ছে ভারতকে এই মেসেজ দিতে চাচ্ছে, তোমরা শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছ, কিন্তু তার কি করতে হবে, মুখ বন্ধ রাখতে হবে, কারণ তোমার দেশে বসেই তিনি কথা বলছেন। আর সে কারণেই ভারত হয়তো বা দেবে না জেনেও এই ধরনের নোট পাঠানো হয়েছে, যাতে করে ভারতকে সময় সময় এক ধরনের মনস্তাত্ত্বিক চাপে রাখা যায় এবং শেখ হাসিনার এই সকল হেট স্পিচ, তার যে বক্তব্যগুলো বেশিরভাগ হেট স্পিচ, সংখ্যালঘু সম্প্রদায়কে উস্কে দেওয়া, পুলিশ প্রশাসন নিয়ে কটাক্ষ মন্তব্য, কটাক্ষ কটাক্ষ করা এবং সরকারকে নিয়ে এক ধরনের বিভ্রান্তিমূলক তথ্য তিনি ছড়াচ্ছেন, সেটার থেকে তার মুখ বন্ধ রাখার জন্যই আমি মনে করি সরকার এই কাজটি করেছে। এবং এটি হয়তো আমরা নিকট ভবিষ্যতে আরও দেখব এবং বাংলাদেশের উচিত সেটা অব্যাহত রাখা, যাতে করে ভারত যেহেতু তাকে আশ্রয় দিয়েছে সেহেতু তাকে তার এই ধরনের হেট স্পিচ ডেলিভার থেকে বিরত রাখার দায়িত্বটাও তার, বা তার মুখ বন্ধ রাখার দায়িত্বটাও হচ্ছে তাদের। বাংলাদেশ এক্ষেত্রে ফেরত পাক বা না পাক, বাংলাদেশ যথার্থই সিদ্ধান্ত নিয়েছে বলে আমি মনে করি ভারতকে এই নোটটা পাঠিয়ে। আজ এই পর্যন্তই।